भतीजा कैसा लग रहा है लंबा लंबा लता लेके?
লম্বা লম্বা লতা है। আর বাজারে যদি আই, যদি আর কোনো কেউ যদি দেখিয়া যদি বাজারে যদি আও আজকে সন্ধ্যার সময়, তো এক আটি নিয়া জরুর খাইও, খুব স্বাদ পাইবা। আর খুব কষ্ট করিয়া তুলিয়া আনছিল তাই।
ভিডিওত লাইক করি আইলে দুই টাকা কম।
ভিডিওত লাইক করে আইলে আও যদি তে ফিরিয়ে কাটি দেওয়া যাইব।
লতার ডেরি, ও এক ডেরি বাতিয়ে পরিষ্কার করা তো থুরোর ডেরি। দেখো আমরা কতটা থুর পাইছি দেখো, দেখো আর এটা সব বড় বড় দেখাই, এক ব্যাগ, ব্যাগের ভিতরে আরও আছে। আর তো তারা বইয়া বইয়া লতা পরিষ্কার করে। ফালো কতটা পাইছি, আরও আছে, আর দুইটা করিলা আর থুর আছে আরো কতটা। আমরা বাটাবাটি করিয়া আমারও এক ব্যাগ হয়েছে। আমরা এখন জন্নাত আই গেছি, জন্নাত ওই দেখো জল ভরে। হ্যালো গাইস, কিতা খবর? আসন নিসব বালা। শেষ হয়েছে ফানির টেলা, শুরু হয়েছে সবজির জ্বালা। বাজারও গেলে সবজি নাই, যেটা আছে এটা বাইরে চাওয়া যায় না, ও দাম আশি টাকা একশো টাকা কেজি। তো এর লাগিয়া আজকে আমি এমন একটা জায়গায় যাই আর যেখানে গেলে সবজি ফ্রি। আর আমার লগে আছে আমার এক বাতি যা আর এক বাই, ও বাই গেছে ঘুরে আর বাতি যাও তলে। তো আজকে আমরা এমন একটা জায়গা যাইমু যেখানে গেলে সবজি পুরা ফ্রি, পয়সা লাগে না। এরপরেও মেইন কথা হইলো সবজিগুলার মাঝে কোনো ধরনের সার ঔষধ কিচ্ছু নাই, নামি দামি সবজি পাওয়া যায় মাগনা। তো চলো আজকে আমার লগে মাগনা সবজি আনাত, চলো মজা আয়েগা। তো গাইস দেখো আমরা কোন দিকে যাই আর আরও আমার বাইরে ফাইলিছে ফয়লা আইয়াও খোলার থুর একটা। দেখো গাইস ফ্লাডর জল গিয়া কই উঠছিল দেখো, ওই উপরে ফ্লাডর জল গিয়া উঠছে। তো ভাতি যায় ফয়লা আইয়া বনি করে লিছে।
এটা বাজারে কিনতে গেলে বিশ টাকা লাগবো, কিন্তু আমরা মাগনা নিয়ে আর গিয়া এখান থেকে আইয়া।
হ্যাঁ চলো আরো আনেগা।
इसको इसको छुपा देता हूँ इधर।
হুম তো গাইস সম্পূর্ণ ভিডিওটা দেখবা সবে, আর हम लोग क्या क्या सब्जी आनेगा, कोई जाएगा देखेगा। আরও দেখো আমার পিছে কাঁচকলা, কলার বাগান, কাঁচকলা ভর্তি কেন, পুরোটা কলার বাগান দেখো। ওই তো ওইটা তাই উঠে গেছিল পাহাড়ের উপরে আইয়া ফ্লাডর জল। এই দেখো গাইস, বুদ্ধি থাকলে পেট্রোল লাগে না। এই দেখো পেট্রোল ছাড়া মেশিন ছাড়া জল, আর ফিশারি ওদিকটা গিয়া ওদিকে এমনি জল। আর এই দেখো গাইস লতায় মুখ বার করছে, আমার এখন লইয়া যা লইয়া যা। ফ্রি সবজি আনা অত সোজা নাই, আধা ঘন্টা আটতে আটতে ইয়া বইছি এখন গাছর নিচে, গরম হে বেজান রোদ হে। তো গাইস I গেছি ওখানে দেখো ফালই বাগানও, আই দেখো ফালই বাগান পুরা, পুরা ফালই বাগান। তারা লতা তোলা লাগে দিওটা কচু বিচরা পুরা সমান করে দেখি পাচ্ছি লতা দেখা কত হয় দেখি। দেখো গাছ কত লতা পাই দেখো, খালিও লাগছে জাস্ট লাগিয়ে অতটা দেখায়নি। বাজারে গেলে একশো টাকা লতার কেজি, আর আমরা ফ্রি মে পাতা বাঁচি যা দেখাও তো। দেখো বাঁচি যাতে লম্বা লম্বা লতা। আর দেখো ফালৈ তোলা শুরু করছে, খালি এটা লইমু, এটা ফাটাই এটা লইতাম না, এটা এটা লইতাম না, এটা এটা আমরা লই না, খালি ওইটা লইম। লতায় লতায় দেখো, খালি লতা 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 দেখলেন এক জায়গার মাঝে কতটা লতা। দেখো আমি কতটা উঠাইছি দেখো, আমার চাই লম্বা লম্বা লতা, পাঁচ মিনিটে অতটা লতা উঠাইছি। দেখো কত বড় ফালই বাগানে ঢুকছি আইয়া, দেখো ফালই ফালই ফালই, আর খুব সুন্দর সুন্দর ফালই কেন। এই দেখো খালি এগুলা লইম, এই যে দেখি দেখি দেখো তো ফালই ফালই দেখো। তো আমি ফালে উঠাই লাই কিছু, উঠাইয়া দেখাই। আর এই দেখো গাছ একটা পাইছি আয়রনের খাজানা। এই দেখো বাজারে কমসে কম তো পঞ্চাশ টাকা হইব এই থুরের দাম। দেখো কত বড়, কতখান লম্বা দেখো। দেখো কতটা কতটা সবজি পাইছি আমরা, ফ্রি কামাল। তো যারা ফ্রি সবজি খাওয়ার ইচ্ছা আছে আইতে পারো নাগাছড়ার পাহাড়ও। রাস্তা দেখো কত ডেঞ্জার, ফ্রি সবজি খাওয়া অত সুযোগ নাই, কিছু মেহনত তো করতে লাগবো। এই দেখো এটাতে উঠছিল ফ্লাডর জল, কত উপরে জল আছিল ফ্লাডর দেখো। এই দেখো কলা, এখন আমরা যাইমু থুর কাটা, থুর থুর রামকলার থুর। গাইস ফ্রি সবজি, ফ্রি সবজি, এই দেখো ফ্রি সবজি, অবস্থা দেখো ফ্রি সবজি।
আমরা বিসলারি জল খাই।
এই দেখো উপরে দিয়া মামু দেন দেনা দেন ফুল পাওয়ার। গাইস এটা হলো দুই নালা সঙ্গম, তো এখানে আইয়া ডুবকি লাগাইলে সব পাপ তাপ দইয়া যায় গিয়া। এই দেখো এদিক থেকে একটা নালা, এদিক থেকে একটা নালা, আর দেখো এদিকে জল যায়। তো এখানে যদি এই জায়গা যদি ডুবকি লাগাও সব পাপ তাপ যাইব গিয়া।
कैसा लगा मेरा मजाक? <laughs>
এই দেখো ঘুরতে ঘুরতে আমরা কই আইছি, এই দেখো মানে সূর্য দেখা যায় না এমন জায়গাতে আইছি। এই দেখো জঙ্গল জঙ্গল, এখন নালাই নালাই যাইব, থুর আনা যাইতাম। এখন খুব লতা লইছি, ফালই লইছি, এখন থুর আনতাম। সেই দেখো গাইস পাহাড় আইয়া একটা জিনিস দেখলাম, দেখো পাহাড়ি বুবি গাছও বরিয়া ধরছে। দেখো কিলা কষ্ট করিয়া হে থুর আনের। আসলে ইনো আইয়া আমরা মাগনা মাগনা সবজি পাইছি, মোটামুটি কষ্ট হয়েছে, কিন্তু সবথেকে বেশি কষ্ট হইলো থুর কাটা সবথেকে বেশি। কিন্তু দেখো যেটা পাইছি তা পুরা আয়রনের খনি, তা
আয় আয়, আগে আগে।
আয়রনের খনি। ও বেগও আরও আছে আয়রনের খনি, এই দেখো আয়রন, খালি আয়রন। একটা করিলো পাইছি। গাইস সবজি তুলতে তুলতে হেরান হয়ে গেছে, একদম গরম লাগে, দেখো আমি শেষ। দেখো গাইস জঙ্গলে ঘুরতে ঘুরতে এমন একটা জায়গা তাই যেটা ভাবছিলাম না ফাইমো করি। এই দেখো কত সুন্দর ঝর্ণা। ও এই দেখো এখানে স্নান করা যাইব, খুব সুন্দর। এই উপরে থেকে জল নামে আর এই নিচে যার দেখো। এই দেখো আমি ঝর্ণা তাই গেছি, কত সুন্দর ঝর্ণা দেখো। আমরা ভাবছিলাম না এরকম কিছু ফাইমো করিয়া পাহাড় আইয়া, এই দেখো কত নিচে গেছে।
আমরা যে হলিউড সিনেমা যে দেখি বড় বড় ফালই, এই দেখো এটা আমরা এখানে আছে, দেখো কত বড় বড় ফালই গাছ দেখায় মানুষ, তাই বড় বড় ফালই গাছ। কত সুন্দর একটা কুয়া, তো পরিষ্কার জল দেখো, মাটির নিচ দেখা যায়, তো পরিষ্কার জলটা খাসিয়ে মানুষে খুদিয়া রাখছে, তারা খায় জল এখান থেকে নিয়ে। দেখো কত সুন্দর পরিষ্কার জল, আমরা জল খাইলাম। তো আরো লতা পাইছি, এই দেখো লতা, দেখো লতা, লতা লতা। এই জঙ্গলের ভিতরে লেবুর গাছে দেখো কত লেবু ধরছে, দেখো আহ কত লেবু ধরছে। আমার বাড়ির তো লেবুর অভাব নেই, লাগে আমি আর নিয়ে না লেবু। দেখো গাইস, তিনজনে বইয়া আনতে পারি না, অত সবজি পাইছি আমরা তিনজন মানুষে। ও দেখো তারা আনের
আহ বহুত কষ্ট, কিন্তু এক বস্তা থুর পাইছি।
বাবাচি খালি থুর লইছে, এক বস্তা থুর, আর হে লইছে লতা। দেখো লতা, আর আমার বেগও আছে লতা, থুর, ফালই, খরিল, আইজ হয়ে গেছে বাম্পার।
বস্তা বস্তা মাছ মাছ
তখন আমরা মাইকো মা উস্তা খাই গেছি গো। আমরা এখন বাইরে যাইমু, বাইরে গিয়া পরিষ্কার জায়গাত গিয়া সবটা খুলমু, খুলিয়া দেখাইমু আমরা কতটা পাইছি।
খুলিয়া দেখাইমু আমরা জিনিস লইয়া যাই। আর
আর কমেন্ট করিয়া জানাইও অতটা সবজির দাম আপনার বাজারও কত টাকা হইব।
কত টাকা হইব
মাই গো মাই, নিচের রাস্তাটা দেখো কত কষ্ট করে আটতে লাগে। এই দেখো অত সোজা নাই, এই মাছ রে কিন্তু দোকান মাছ মাছ দেখো কত কষ্ট করিয়া যাইতে লাগে, তো সোজা নাই।
মাছ বেজানি
ফ্রি সবজি খাইতে
কষ্ট আছে।
একটু তো কষ্ট করতে লাগবো না। ও টেঙ্গো চার্লি ফিল্ম শুট হয়েছিল আমরা রৌ নালাত। তো গাইস আমরা সবজি তোলা শেষ, তুললিছি। তাই দেড় ঘন্টা সময় হইব আমরা জঙ্গলও আটাআটি করছি, লতা ফালই থুর আমরা পাইছি। আর একটা দুঃখের বিষয়, করিল পাইছি না, মাত্র দুইটা করিল পাইছি, আর করিল নাই পারো। তখন দেখাই আমরা কতটা সবজি বাইর করছি। এই দেখো লতার ডেরি, ও এক ডেরি বাতিয়ে পরিষ্কার করা, তো থুরর ডেরি দেখো আমরা কতটা থুর পাইছি দেখো। দেখো আর এটা সব বড় বড় দেখাই, এক ব্যাগ, ব্যাগের ভিতরে আরও আছে। আর তো তারা বইয়া বইয়া লতা পরিষ্কার করে। বাতি যায় না লাতা হাতাইয়া মাছ কয়টা পাইছে ওগুলো লইছে। আরে দেখো এইখানে বাসের, এখানে বাসের, এই দেখো ফালই কতটা পাইছি, আরও আছে আরও আছে আরও আছে। এই দেখো লতার ডেরি ফালাই লইছে, আর এটা কোনো পরিষ্কার করা হইব। এটা আমার তাকে লম্বা লম্বা লতা, ও তো আরো ফালই এক বান্ডিল, এই দেখো আরো লতা। এই দেখো ব্যাগের ভিতরে দুইটা করিলা আর থুর আছে আরো কতটা।
আমরা বাটাবাটি করিয়া আমারও এক ব্যাগ হয়েছে, আর তারারও বাটাবাটি করিয়া ওখানে আটাআটি করা।
বালা মাটি কিন্তু লাগবে। হুম না না এটা দূর বাটাবাটি করিও না এটা।
লতা দেখো গাইছে, দেখো তার তাকি লতা লম্বা লম্বা,
ওই দেখো গাইস, লতা দেখিয়া তোমরা দিল খুশ হয়ে যাব। এটা লতা বাজারও পাইতাই না,
তার তাকি লম্বা লম্বা লতা।
আমার থেকেও লম্বা লম্বা লতা দেখাই না। আর এখন জন্নাত গিয়া স্নান করমু, আর স্নান করিয়া তো ঘরে যাইমু গিয়া।
তো গাইস ফ্রি সবজির ভিডিও কীরকম লাগলো কমেন্টে জানাইও। আর এ যতটা আমরা সবজি আনছি টোটাল অতটা সবজির দাম আপনার বাজারও কত টাকা হইতে পারে একটু জানাইও। তো টাটা বাই বাই, বেশি মাতার সময় নাই, গরম লাগিছে, বাড়ি যাই গিয়া। ও জন্নাত আই গেছি, জন্নাত, ওই দেখো জল ভরে ন্যাচারাল। ও গরমের মাঝে গাইস আমরা ওই যে পাইলিছি সুইমিং পুল, হ্যাঁ দেখো বইছে স্নান করে, মজা জায়গা। যাওয়ার সময় দেখে আসলাম যে একটা পাইপ, তো উপরে দেখাই যায় কি কিরকম জল, আর মনে করবা মেশিন উপরে মেশিন আছে, মেশিন নাই। হ্যাঁ দেখো নো মেশিন, এটা একটা ফিশারি।
শুক্রাইয়া ফালাই।